আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে আমি সকাল সকাল উঠেই কাটাকুটি করছি, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ। আর আমি রান্নার আগে প্রত্যেক দিন এভাবে গুছিয়ে রান্না করতে বসি, এতে আমার রান্নাটা খুবই সহজ হয়ে যায় আর আমার বিরক্ত মনে হয় না। এভাবে সুন্দর করে গুছিয়ে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি এই জায়গায় পাঙ্গাস মাছ রান্না করবো। পাঙ্গাস মাছের ভিতরে মাঝে মধ্যে রক পাওয়া যায়, এই রকগুলো আমি এভাবে ফালাই। তো মাছগুলো সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। মাছগুলো কিন্তু অনেকক্ষণ ধুয়েছি, কিন্তু এই জায়গায় আমি একদম একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম। প্লিজ যে যেখান থেকে দেখছেন ভিডিওটা স্কিপ করবেন না, প্লিজ পুরোটা ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর এই কমেন্ট ধরে আপনার পরিবারে আমি চলে যাব। যে আমাকে একটা কমেন্ট করেন, সত্যি বলতে আমি তার নতুন দেখলে তার কমেন্ট দিলাম, তার পরিবারে চলে যেয়ে একটা ভিডিও দেখে তারপরে একটা কমেন্ট করে লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখে আসি। এই যে আমি মাছগুলো ভেজে নেব, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে মাছগুলো ভেজে নেব। যে আমি এক পাশে ভাত আর এক পাশে তরকারি রান্না করতেছি। আর আমি প্রত্যেক দিন এরকম করি, এক পাশে ভাত আগে রান্না বসিয়ে দিই, যে সময় করতে বসি ওই সময় ভাত বসিয়ে দিই, ভাতটা অনেকক্ষণ হয়ে যাবে। আমি মাছগুলো ফ্রাই করে নেব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমার মাছ ফ্রাই করা হয়ে গেল। এখন আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে হালকা ভেজে নেব। তারপরে এই জায়গায় আমি দিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা একসাথে আমি ব্লেন্ড করে রাখি, দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। পানি দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আপনারা একটা লাইক দিলে আমার ভিডিওটা অনেকজনের সামনে যেতে পারে। প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। অনেকজনেই আমি দেখি মাঝে মধ্যে কমেন্ট করে, কিন্তু লাইক খুবই কম। 10টা যদি কমেন্ট দেখি 7-8টা লাইক দেখি, অথবা 6টা 5টা লাইক দেখি। ওই সময় মনটা খুবই খারাপ হয়ে যায় জানি। দেখে কমেন্ট করে গেল, আর অল্প একটু দেখে কমেন্ট করে চলে যায়। অনেকজন এটাও দেখছি, এটাও দেখছি, আমি কিন্তু বুঝি কে কতটুকু দেখে, এটাও বুঝতে পারি। আপনার আবার পুরোটা যে দেখে এটাও বুঝতে পারি। প্লিজ যারাই দেখেন প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে যায় মন থেকে সাবস্ক্রাইব করে যাবেন।
আবার সাবস্ক্রাইব দিয়ে কেউ সাবস্ক্রাইব উঠাবেন না প্লিজ। এই যে আমার মাছ রান্নাটা হয়ে গেল, আমি পরিবেশন করে নিলাম। আমরা কিন্তু সরষের তেল খাই সব তরকারিতেই আপনার। এই জায়গায় আমি সরষের তেল দিয়ে নিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে একটু ভেজে নিব। তারপর এই জায়গায় আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা বাটা, পরিমাণ মতন লবণ দিয়ে পানি দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। যে আমার কষানোটা হয়ে গেল। এখন আমি কচু আনছিলাম, ওই কচু আমি ফ্রিজে ভাপ দিয়ে রেখেছিলাম, ওইটা নামিয়ে আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিছি। আমি কচু এনে প্রায় সময় এরকম করি, আপনার কচু ভাপ দিয়ে রেখে দিই, যে সময় খেতে মন চায় ওই সময় নামিয়ে রান্না করে ফেলি। আর আমার কচু পছন্দ, কচু না, আমার শাক সবজি ভর্তা ভাজি এগুলো খুবই পছন্দ। কেমন হচ্ছে বলবেন। আল্লাহ হাফেজ।